এক সময় একটা গ্রামে দেবকন নামের একজন মালি থাকত। সে রাজার বাগানে কাজ করত আর খুব গরিব ছিল। একদিন সকালে রাজার বাগানের দিকে যাচ্ছিল, হঠাৎ একটা ছোট পাখি তার পায়ের নিচে চাপা পড়ে প্রাণে বাঁচল। সে পাখিটাকে তুলে একদিকে রেখে দিল। তখন পাখিটা বলল,
তোমার দয়ায় ধন্যবাদ নবকুমার। আমি অসুস্থ, তাই উড়তে পারছি না। যদি তুমি আমাকে আমার বাসায় পৌঁছে দাও, আমি তোমার এই উপকার জীবনের শেষ দিন পর্যন্ত ভুলব না।
তোমার বাসা কোথায়?
ও যে পিপলের গাছটা দেখছ, ঠিক তার ওপর।
দেবকন পাখিটাকে তার বাসায় রেখে দিল।
যখন তুমি অসুস্থ থাকবে তখন তুমি খেতে কিভাবে যাবে? কারণ তুমি তো উড়তে পারো না, তাই না?
হ্যাঁ, যতক্ষণ আমি ভালো না হই আমাকে ক্ষুধার্ত থাকতে হবে। যদি তুমি আমার জন্য কিছু ফুলের ব্যবস্থা করতে পারো তাহলে খুব ভালো হবে, কারণ আমি শুধু ফুলই খাই।
আরে তুমি চিন্তা করো না পাখিরানী, আমি রাজার বাগানে কাজ করি, সেখানে শত শত প্রজাতির ফুলের গাছ আছে। ঠিক আছে, আমি এখন চললাম। ফিরে আসার সময় তোমার জন্য আমি অনেক ফুল নিয়ে আসব, ঠিক আছে?
দেবকন রাজমহলের দিকে চলে গেল। সেখানে পৌঁছে দেবকন সারাদিন বাগানে কাজ করল। বাড়ি ফেরার সময় সে কিছু ফুল তোড়ে তার পকেটে রাখল। তখন প্রধান মালি প্রভুদাস তাকে দেখে বলল,
ও, এই ফুল তুমি চুরি করে কোথায় নিয়ে যাচ্ছ? জানো রাজকীয় ফুল চুরির শাস্তি কি?
মাফ করে দিন প্রভুজি, আমি আপনাকে অনুমতি নিতে ভুলে গিয়েছিলাম। আসলে এই ফুল।
বক বক বন্ধ করো, আমি এই মুহূর্তেই তোমাকে সৈনিকদের হাতে তুলে দেব, বুঝলে?
না না না, আমাকে ক্ষমা করুন প্রভু। জি, তুমি চাইলে আমাকে শাস্তি দিতে পারো, কিন্তু সৈন্যদের হাতে আমাকে দেবেন না।
শোনো, একটা শর্তে আমি তোমার চুরি ঢেকে রাখতে পারি আর তোমার জীবন বাঁচাতে পারি। তোমাকে এই ফুলগুলোর দাম, অর্থাৎ সিলভার একটা ছোট্ট কয়েন আমাকেই দিতে হবে, বুঝেছ?
ঠিক আছে, নাও প্রধানজি।
কিন্তু একটা কথা সবসময় মনে রাখতে হবে, এই ব্যাপার কাউকে বলবি না, ঠিক তো? আর যখন যখন ফুল নেবে আমার টিপসা দিতে থাকবে, ঠিক তো? হুঁশিয়ার!
ঠিক আছে।
সেখান থেকে দেবকান সরাসরি পাখির কাছে গেল।
নাও পাখিরানী, তোমার খাবার, ভালো করে খাও।
সেই দিন থেকে দেবকন প্রতিদিন বাগান থেকে ফুল তুলত এবং তার দাম প্রধান মালিকে দিয়ে ফুলটা পাখিটাকে নিয়ে যেত।
তুমি আমার জন্য কত কষ্ট নিচ্ছ।
এমন কিছু না রানী, তোমার সাহায্য করলে আমিও খুশি হই। তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, ভালো হয়ে যাও। ঠিক আছে, চলো, আমি এখন যাই।
এইভাবেই অনেক দিন কেটে গেল। একদিন সন্ধ্যায় যখন সে বাগান থেকে ফুল নিয়ে পাখির কাছে গেল, পাখিটা দেবকনকে বিষণ্ণ দেখে সে বলল,
কি হল দেবকন, আজ তোমাকে একটু মন খারাপ লাগছে?
দুঃখিত রানী, কাল হয়তো আমি তোমার জন্য ফুল নিয়ে আসতে পারিনি।
আমার জন্য এখন ফুল আনার কোনো দরকার নেই। আমি এখন একদম ভালো হয়ে গেছি, আর কাল থেকে নিজেই নিজের খাবার ব্যবস্থা করব। তবুও বলো তো, তুমি কেন দুঃখী?
পাখিরানী, আমি এই ফুলগুলোর দাম প্রধান মালিকে দিয়ে আসতাম, কিন্তু এখন আমার এক পয়সাও বাঁচেনি।
এটা বলেই দেবকন পাখিটাকে পুরো কথা বলল। সব শুনে পাখিটির চোখে জল চলে এল।
দেবন, আমি জানতাম না তুমি আমার জন্য এত বড় ত্যাগ করছ, না হলে আমি তোমাকে কখনো এমন কিছু করতে দিতাম না।
আরে তুমি দুঃখ করো না চড়িয়া রানী, আমি এজন্য কষ্ট পাইনি যে আমার কাছে টাকা নেই, বরং আমি চিন্তিত ছিলাম কাল তোমার জন্য ফুল কোথায় আনব। কিন্তু এখন তোমাকে সব চিন্তা দূর হয়ে গেছে। চল ভালো, আমি এখন চলছি। ঠিক আছে।
ঠিক আছে, যাও, কিন্তু আমার সঙ্গে প্রতিদিন দেখা করতে ভুলিও না। ওই দিন থেকে দেবকন চড়িয়ার জন্য ফুল নিয়ে আসে না, কিন্তু কাজে ফেরার সময় প্রতিদিন তার সাথে দেখা করতে যায়। একদিন যখন সে কাজ থেকে বাড়ি ফিরছিল, তখন তাকে চড়ির সাথে দেখা করার কথা মনে পড়ল না। দেবকনকে চলে যেতে দেখে চড়িয়া বলল, দবকন, আজ আমি জানি না কতক্ষণ ধরে তোমার অপেক্ষা করছি, আর তুমি আমার সাথে মিলিত না হয়েই চলে যাচ্ছ।
ওহ পাখিরানী, আজ আমার মনটা একদম নেই। বলো, কেমন আছো?
শোনো, তুমি যে সময়ে আমার অসুস্থতায় সাহায্য করেছিলে তার আমি কোনো দিন পারিশ্রমিক দিতে পারব না, কিন্তু আজ আমি তোমাকে এমন একটা বীজ দেব যা হয়তো তোমার সব দুঃখ, যন্ত্রণা আর দরিদ্রতা দূর করে দেবে।
এই কথা বলে পাখিটি তার বাসা থেকে একটা বীজ তুলে দিয়ে দিল দেবকনের হাতের তালুতে।
ওহ, এ তো বড় একটা বীজ!
শোনো, এটা মৃত্যুবনে সঞ্জীবনী গাছের বীজ। এর ফুলের সৌন্দর্য সবসময়ই সুন্দর, সুস্থ এবং তরুণ রাখে। এই বীজ থেকে গাছ হবে, আর এতে যে ফুলগুলো লাগবে তা অমূল্য হবে। তুমি সেগুলো বিক্রি করে অনেক টাকা উপার্জন করতে পারবে। কিন্তু খেয়াল রাখতে হবে যে এই গাছ একটা মাসের মধ্যে বড় হয়ে যাবে এবং সেই ফুলগুলো প্রতিদিন রাতের বেলা সূর্য ডুবার পরই ফুটবে আর ভোর হয়ে গেলে গায়েব হয়ে যাবে। তাই তোমাকে রাতেই ফুলগুলো তুলতে হবে।
পাখি রানী, এত অমূল্য বীজ দিয়ে তুমি তো আমার ভাগ্যটাই বদলে দিয়েছ। কিন্তু একটা কথা বলো, এত অমূল্য বীজ তোমার কাছে কোথা থেকে এসেছে? হঠাৎ করেই তো মিলে গেছে।
আজ সকালে আমি উঠে খাবারের জন্য বেরিয়েছিলাম। উড়তে উড়তে এক এক জায়গায় অনেক সুন্দর দৃশ্য দেখ। ওহ পরী!
আমাকে নিচে নামতে হবে আর তাদের কথা শুনতে হবে। হয়তো তাদের কথোপকথন থেকে আমি কোনো উপায় বের করতে পারব, যেটা দিয়ে দেবগণের দরিদ্রতা দূর করতে সাহায্য করতে পারব।
এই ভাবনা নিয়ে আমি নিচে নামলাম আর একটা গাছে বসে তাদের কথা শোনা শুরু করলাম।
সখী, অনেকদিন পর শের সপাটা করতে আসতে পারলাম, খুব মজা লাগল।
আমি তো এখানে প্রতিদিন আসব।
আমি বললাম, যেহেতু আমাদের প্রতিদিন আসতে হবে, তাহলে কেন না এখানে মরণ বন সঞ্জীব বৃক্ষ লাগাই, যাতে শেরসাপাটা করার পর তার ফুলের গন্ধ নিতে পারি আর সবসময় সুস্থ ও তরুণ থাকতে পারি।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলছ। এখানে অনেক দূর দূরান্ত থেকে তখন তো কোনো মানুষ চোখে পড়ে না, তাই গাছও নিরাপদ থাকবে। তারপর পরীরা সেই পুকুরের ধারে মাটি খুঁড়ে চাপা দিয়ে দিল আর তাদের হাতে থাকা লাঠি নাড়িয়ে আকাশে উড়ে গেল। ওদের চলে যাওয়ার পর আমি সেই গর্ত খুঁড়ে সেই বীজ আমার বাসায় নিয়ে এলাম, আর আমি অনেক সময় ধরে তোমার আসার অপেক্ষায় ছিলাম।
সত্যি তুমি কত ভালো পাখি রানী যে আমার কথা এত ভাবো। আচ্ছা, এবার আমি যাচ্ছি। ঠিক আছে, তোমার এই উপহারের জন্য অনেক অনেক ধন্যবাদ।
কিন্তু আমার কথার খেয়াল রেখো, এর গুণাগুণ কাউকে বলিও না, না হলে তারা তোমার জন্য ঝামেলা হয়ে যাবে, ঠিক আছে?
রানী পাখি রানী এই অমূল্য বীজটা দিয়েছে, কিন্তু এটাকে কোথায় গুজব? যদি বাড়ির বাইরে গুজে দিই, গাছ বড় হওয়ার সাথে সাথে আর ফুল ফোটার সঙ্গে সঙ্গে সবাই এর বিশেষত্ব বুঝে যাবে, আর তারা তো সব ফুল কেটে ফেলবে। আর আমার বাড়ির ছাড়া আর কোনো নিরাপদ জায়গা নেই যেখানে আমি ওই গাছটাকে মানুষের নজর থেকে লুকিয়ে রাখতে পারি। তাহলে ওই বীজটা কোথায় লাগাবো?
বাড়ি এসে ওর কথা মাথায় রেখে ওই বীজটা ভালোভাবে লাগানোর জন্য একটা ভালো জায়গা চিন্তা করতেই লাগল।
যদি একবার গাছটা বেড়ে যায়, তাহলে হয়তো তারপর আমার জীবনে আর কখনো কোনো জিনিসের অভাব হবে।
না মহারাজ, তিনি তো সেই ফুলগুলোর দাম দিতে রাজি হবেন যা আমি চাইছি। কেননা আমি সেটা মহারাজেরই রাজকীয় বাগানে রোপণ করি, তখন ওকে যথাযথ সুরক্ষাও মিলে থাকবে। সাথে সাথে মহারাজও আমাকে ওই অসাধারণ গাছ পেয়ে খুশি হবেন, আমাকে অনেক পুরস্কার দেবেন আর আমার উন্নতিও করবেন।
পরের দিন সে আগের মতোই রাজকীয় বাগানে গেল এবং একটা জায়গা দেখে গর্ত খোঁড়া শুরু করল তার বীজ বপনের জন্য। প্রধান মালিটা গর্ত খুঁড়তে দেখে বলল,
বোকা, তুই এখানে কি করছিস? একদম বোকার মতো কাজ।
হে প্রধানজি, আমি এখানে এক অদ্ভুত ফুলের গাছের বীজ রোপণ করছি।
তারপর দেবকোণে প্রধান মালি প্রভুদাসকে সেই বীজ আর তার থেকে জন্ম নেওয়া গাছ বা ফুলের সব বৈশিষ্ট্য বলে দিল। সব শুনে প্রধান মালির চোখে লোভের গভীর ঝলক দেখা গেল।
যদি এটা সত্যি হয়, তাহলে এই বীজটা সত্যি অমূল্য। এর থেকে আমি মহারাজের কাছে লাখ লাখ মোহর উপার্জন করতে পারব। কেন না এক মাসের ফলাফল দেখি?
প্রধানজি, অনুগ্রহ করে আমাকে এটি রোপণের অনুমতি দিন। গাছের ফুল থেকে যে আয় হবে তার অর্ধেক আমি আপনাকেও দেব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তুমি এটাকে রোপণ করো। তো বলো দেবকান্ত, এই আশ্চর্য বীজটা তোমাকে কোথা থেকে পেল?
তারপর দেবকান্ত তাকে পাখি পাওয়ার গল্প থেকে শুরু করে বীজ বনো পর্যন্ত সব বলে দিল। বীজ বোনর পর দেবকান্ত অন্য কাজগুলোতে ব্যস্ত হয়ে পড়ল আর প্রধান মালিকও নিজের কাজে মন দিল। কিন্তু সেই দিন থেকে প্রধান মালিক তার সঙ্গে অনেক ভালোভাবে আচরণ করতে লাগল এবং তার সাহায্য করতে লাগল। দিনগুলো এক এক করে কেটে গেল, বীজ থেকে কুড়ি ফুটে উঠল আর দিন দিন বড় হতে লাগল। ঠিক ত্রিশ দিন পরে সেই গাছ একটা বড় পাতা ধরল। দেবকান্ত আর প্রধান মালিক দিনভর সবাই নিজেদের কাজে ব্যস্ত ছিল। তারপর সূর্য ডুবতেই রাজপ্রাসাদ আর আশেপাশের পরিবেশ অসাধারণ সুগন্ধে ভরে গেল।
আচ্ছা প্রধান, দেখুন গাছের ফুল ফুটে উঠেছে।
বাহ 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 দেবকান্ত, ফুলগুলোর এই মনোমুগ্ধকর গন্ধটা কি কথা বলছে! আমি তো একদম সতেজ আর সুস্থ বোধ করছি। দেবকান্ত, এর মানে এই ফুল অবশ্যই অদ্ভুত, তাই না?
ঠিক সেই মুহূর্তে দেবকান্ত আনন্দে ছুটে গাছের দিকে গেল আর তাড়াতাড়ি ফুল তুলতে শুরু করল।
এত ফুল যথেষ্ট।
এই চোরটাকে ধরো! আজ এই চোরকে হাতে নাতে ধরা পড়ল, ধরো তাকে!
না না না, আমি চুরি করিনি।
সৈনিকরা দেবকনের কাছে এল।
আজ আমি বিশ্বাস করলাম যে আগে যারা ফুল চুরি করত তারা সবাই এই লোকটাই।
না না, ছেড়ে দাও আমাকে, আমি চুরি করিনি। এই গাছ আমার, এর ফুলের অধিকার আমার। হ্যাঁ, আগে যে ফুল আমি বাগান থেকে তুলেছিলাম সেটা প্রধান সাহেবের অনুমতি নিয়ে তুলি, আর তাদের দামও আমি দিয়েছি। ওদের থেকে জানো।
চুপ করো মূর্খ! এক তো চুরি করে, উপরন্তু সৎ মানুষ হয়ে যায়। মহারাজের বাগানে থাকা গাছকে নিজের বলে দাবি করে, বড় লোক হয়ে গেছে।
তখন সৈনিকরা দেবকনকে মারধর করে অধমরা করে দিল। তাই প্রধান মালিকের তার প্রতি সহানুভূতি হল।
এটাকে ছেড়ে দাও, অনেক মার পড়ে গেছে ওর ওপর।
সব জেনে বুঝে তবু নিজের দুর্ভাগ্যের ওপর চোখের পানি ফেলিয়ে নিজের বাড়ির দিকে চলল। দেবকন আর সৈনিকরা চলে যাওয়ার পর প্রভুদাস মাটির ওপর ছড়িয়ে ছিটিয়ে থাকা ফুলগুলো একত্রিত করতে লাগল, যেগুলো দেবকন ইট থেকে ভেঙেছিল।
হুম, এই ফুলগুলো দিয়ে আমি একটা তোড়া বানিয়ে মহারাজকে দেব আর প্রচুর পুরস্কার পাব।
এদিকে দেবকন সরাসরি পাখিরানীর কাছে গেল আর কেঁদে কেঁদে পুরো ঘটনা শোনাল।
ওহ, এটা তো খুবই খারাপ হয়েছে দেবগণ। আমি তো আগেই তোমাকে এ ব্যাপারে বলেছিলাম, তুমি কাউকে কিছু বলো না।
সত্যি বলছি পাখিরানী, আমার কাছে তোমার বড় ভুল হয়ে গেছে যে আমি প্রধান বাগানের ওপর বিশ্বাস করেছিলাম।
তুমি দুঃখ করো না, এখন তুমি বাড়ি চলে যাও। আমি তাড়াতাড়ি এমন একটা ব্যবস্থা করব যাতে তোমাকে ক্ষুধার্ত থাকতে না হয়। বলো, এরপর কি আছে?
পাখি থেকে বিদায় নিয়ে দেবকান দুঃখে তার বাড়ি ফিরে গেল। এরপর পাখিটা কি করল যদি জানতে চান, খুব তাড়াতাড়ি ভিডিওর পার্ট টু আসবে। আপনাদের যদি এমন ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং কমেন্ট করে জানান পার্ট টু।